হ্যালো এভরিওয়ান, পেজে ফলোয়ার হাজার হাজার কিন্তু ভিডিওতে ভিউ একবারে শূন্য। তো কোন কারণে হচ্ছে অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখুন যে আপনাদের পেজে হাজার হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার ভিডিওতে ভিউ আসতেছে একশো, দুইশো, তিনশো। আসলে কোন ভুলের ফলে বা কেন আপনাদের ভিডিওর মধ্যে ভিউ আসতেছে না, তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন। সো দেখুন আমি এখান থেকে অনেক কন্টেন্ট আপলোড করছি। হ্যাঁ, এখন এই কন্টেন্টগুলো যে আপনি আপলোড করতেছেন, আপনার এই কন্টেন্টের মধ্যে ভুল কোথায় আছে দেখুন। আমি যদি আপনাকে একটা কন্টেন্ট দেখাই, পাঁচ ঘন্টা আগে আমি একটা কন্টেন্ট আপলোড করেছি, ভিউ এসেছে কত, এখান থেকে দেখুন, এখান থেকে ওয়ান দশমিক ওয়ান পয়েন্ট, তো এখান থেকে প্রায় এগারোশোর কাছাকাছি এখান থেকে ভিউ এসেছে। তো এখান থেকে এখন আমরা দেখবো এই কন্টেন্টের মধ্যে সমস্যা কোথায় আছে, এই কন্টেন্টের মধ্যে ভিউ না আসার কারণ কি। এখানে আটচল্লিশ হাজার ফলোয়ার, আরো তো ভিউ আসা প্রয়োজন। তো এখান থেকে আমরা এটা দেখার জন্য যে কাজটা করব, আমরা এখানে দেখুন সি ইনসাইট অ্যান্ড অ্যাড যে অপশনটা, আমরা এখন এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর প্রথমে আপনার যেটা দেখতে হবে, এখান থেকে দেখুন, এখান থেকে ভিডিও ভিডিও এখান থেকে কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটি এখান থেকে আপনাকে দেখতে হবে। আপনার এখান থেকে জাস্ট আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর প্রথমে আপনাকে কিন্তু যে বিষয়টা দেখতে হবে, এখানে এই বিষয় চারটা বা এই বিষয় পাঁচটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। প্রথম বিষয় কি এখানে দেখুন, প্রথম বিষয় এখান থেকে যেটা ফেসবুক এখানে বলতেছে your video has has a caption. আমার ভিডিওর মধ্যে কিন্তু ক্যাপশন সঠিক আছে, আপনারাও এখান থেকে দেখে নেবেন যে আপনাদের সঠিক আছে কিনা। দুই নাম্বার যে এখান থেকে অপশনটা তারা দিয়েছে, এখান থেকে দেখুন your video has music or sound. তো আমি তো যেহেতু মিউজিক ইউজ করি না, তো আমি সাউন্ড আছে, এটা দেখুন টিক মার্ক আছে। এখন তিন নাম্বার যে বিষয়টা এখান থেকে দেখুন your video is in a recommendation resolution. আমার কিন্তু ভিডিওর মধ্যে রেজুলেশনও কিন্তু ঠিক আছে এখান থেকে। তারপর এখান থেকে যে বিষয়টা, চার নাম্বার যে বিষয়টা এখান থেকে your video is recommendation, এখান থেকে এখান থেকে যে বিষয়টা হচ্ছে এক্সপেন্স রেশিও যেটা বলতেছে, আপনাদের অবশ্যই আপনাদের যখন ফেসবুক বলতেছে রিলসের রেশিও একটা, আপনাদের দেখাচ্ছে লং ভিডিও রেশিও একটা, তো অবশ্যই আপনারা যখন রিলস ভিডিও তৈরি করবেন ফোনটা এখান থেকে অবশ্যই এখান থেকে খাড়া করে ধরে এখান থেকে রিলস ভিডিওগুলো তৈরি করবেন, তাহলে আপনার রেশিওটা ঠিক থাকবে। পরে যেটা এখান থেকে বলতেছে, এখান থেকে পরে দেখুন, যাই এখান থেকে পরবর্তী অপশনটা এখান থেকে দেখুন your post post resolution a video or photo. তো অবশ্যই আমার এখান থেকে আমি কি করেছি, এখান থেকে আমার ভিডিওর মধ্যে অবশ্যই আমার রেজলিউশন ঠিক আছে। আমি এখান থেকে ভিডিও এখান থেকে যখন আপলোড করছি তখন এখান থেকে আমি একটা থাম্বনেল চুজ করেছি ওখান থেকে। তো এই বিষয়টা আপনার এই বিষয় পাঁচটা আপনাকে আগে দেখতে হবে। দেখার পর এখন যে কাজটা করবেন, আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে এখানে যে বিষয়টা মেইন হচ্ছে সেটা হচ্ছে যে এই যে এখানে দেখুন, এখানে আপনি যে এখানে আপনার কন্টেন্টটা কখন বেটার পারফরমেন্স করবে সেটা যখন এখানে টিপস ফর বেটার পারফরমেন্স, আপনারা যে কাজটা করবেন এখানে টিপস ফর বেটার পারফরমেন্স, এখানে এখানে এই যে সি সি অল যে অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর দেখুন আমার কিন্তু সবগুলো কিন্তু বেটার আছে। এখানে দেখুন আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে দেখুন, এখান থেকে কি বলতেছে, দেখো এখান থেকে এখান থেকে আপনারা যখন ক্যাপশনটা দিবেন অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটার এখানে ব্যবহার করতে হবে। দেখুন আমার একটা টিক মার্ক আছে। তারপর এখান থেকে দেখুন যে remove from remove link from your caption. এখন আপনারা কখনো কিন্তু আপনার ভিডিওর মধ্যে লিঙ্ক ব্যবহার করতে পারবেন না ক্যাপশনের মধ্যে, বা কোনো ইউটিউবের লিঙ্ক বা কোনো কোনো ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার করতে পারবেন না। তারপর দেখুন এখান থেকে engage with comment on your post, আমার এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার অডিয়েন্স এখান থেকে কমেন্ট করতেছে, যার ফলে কিন্তু এখানে টিক মার্ক আছে। তারপর দেখুন আমার এখান থেকে add your add your reels to a playlist, আমার কিন্তু প্লে লিস্টও করা আছে। আপনারা অবশ্যই এখান থেকে তারপর এখানে দেখুন এখান থেকে যে বিষয়টা বলছে ইমপ্রুভ ক্যাপশন, আমার ক্যাপশনটা কিন্তু দেখুন এখান থেকে ইমপ্রুভ ক্যাপশন কখন হবে আপনাদের দেখুন এখান থেকে ফেসবুক কি বলতেছে, ফেসবুক বলতেছে আপনার ক্যাপশনটা অবশ্যই দশ থেকে চারশো ওয়াটের মধ্যে হতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা দশ ওয়াটের মধ্যে রাখবেন, চারশো ওয়াটে কখনো যাবেন না, দশ ওয়াটের মধ্যে রাখবেন। আমার কিন্তু ক্যাপশনটা আমি দশ ওয়াটের মধ্যে রেখেছি, তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। এখন যে বিষয়টা হচ্ছে যে এখান থেকে দেখুন পরবর্তী যে বিষয়টা write a caption on reel, অবশ্যই আপনার রিলসের মধ্যে উপরে আপনার রিলসের উপরে এমন কিছু ক্যাপশন বা টাইটেল দিবেন যাতে করে মানুষরা এখান থেকে মানে ক্লিক করতে বাধ্য হয়। তারপর এখান থেকে দেখুন আমার রেশিও, রেশিও বা রেজলিউশনের কথা যদি আমি বলি সাতশো বিশ পিক্সেলের। তারপর এখান থেকে দেখুন, তো অবশ্যই আপনারা যারা এখান থেকে ফেসবুকে কাজ করতেছেন দেখুন এখান থেকে তারপরে কি বলতেছে, এখান থেকে এখান থেকে আপনাদের রিলস ভিডিও রেশিও হবে ফোর is to five অথবা এখানে ওয়ান is to one, এটা কিন্তু অবশ্যই আপনার এক্স্যাক্টলি রেশিও। এখান থেকে অবশ্যই ফেসবুক এটা বলতেছে, রিকমেন্ড করতেছে, আমার কিন্তু এটাও ঠিক আছে। তারপর এখান থেকে দেখুন অবশ্যই ভিডিওর মধ্যে ইমোজি বা স্টিকার বা এখান থেকে টেক্সট অ্যাড করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মেনে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। দেখুন আমার এখান থেকে এখান থেকে এগারোটার মধ্যে আমার কিন্তু দশটা আমি এখান থেকে ঠিক করেছি, শুধু আমার এখান থেকে দেখো এখানে এগারোটা, এগারোটার মধ্যে আমার এখানে দশটা ঠিক আছে, আমার এগারোটা। তো এখন আমার কোনটা বাকি আছে এখন দেখো এখান থেকে আছে share share your post to group. তো আমি আমার পোস্ট আমি কখনো গ্রুপে শেয়ার করবো না, কারণ এটা ফেসবুক যত এখান থেকে রিকমেন্ডেশন করুক এটা এটা কখনো কেউ করবেন না। এখান থেকে সবগুলো ঠিক থাকবে, কিন্তু এটা আপনি ঠিক রাখবেন না। যদি এই বিষয়টা যদি আপনি মেনে কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।